আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Monishas tubing. আজকে মাথা নষ্ট কিছু জুয়েলারি কালেকশন দেখাবো। এত সুন্দর সুন্দর কিছু জুয়েলারি কালেকশন দেখে একদম আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে। আর এই সুন্দর জুয়েলারি গুলো কিন্তু আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন। কিভাবে অর্ডার করবেন, কোন পেজ থেকে অর্ডার করবেন, সবকিছুর ডিটেলস ভিডিওতে বলে দেওয়া হবে। অবশ্যই ফুল ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। আর যাদের এই 2-3-4 মিনিটের ভিডিও দেখার ধৈর্য নাই তারা কিন্তু এখনই ভিডিওটা স্কিপ করবেন, কারণ আপনারা অনেকেই আছেন ভিডিও ফুল না দেখেই আপনারা আমাকে ইনবক্স করেন অর্ডার করার জন্য। বাট আমি প্রত্যেকটা ভিডিওতে কিন্তু ডিটেলস বলে দেই কোন পেজ থেকে অর্ডার করতে হবে, কিভাবে অর্ডার করতে হবে, সবকিছুর ডিটেলসই কিন্তু আমি ভিডিওতে বলে দেই। বাট তারপর আপনারা আমাকে কমেন্ট করেন কিভাবে অর্ডার করব, এগুলো অর্ডার করতে চাই, অথবা আমার পেজে আপনারা অর্ডার করেন। সো তাদের জন্য বলবো, আপনাদের যদি কেনার ইচ্ছা থাকে অবশ্যই ফুল ভিডিও দেখে শুনে তারপর অর্ডার করবেন। অলরেডি আমি কথা বলতে বলতে অনেক সুন্দর সুন্দর কিছু কালেকশন দেখিয়ে ফেলেছি। তো তাদের পেজে কিন্তু আরো এরকম সুন্দর সুন্দর কালেকশন আছে যেগুলো দেখলে একদম মাথা নষ্ট হয়ে যাবে। আমার কাছে তো অনেক বেশি ভালো লাগে তাদের কালেকশন, তো তার জন্যই আপনাদের সাথে শেয়ার করা। তো দেখতে পাচ্ছেন এখানে অলরেডি আপনারা অনেকগুলো কালেকশন দেখতে পেয়েছেন। তো এগুলোর প্রাইস জানার জন্য এবং অর্ডার করার জন্য অবশ্যই এখান থেকে আপনারা স্ক্রিনশট নিয়ে নেবেন। স্ক্রিনশট নিয়ে দেন আপনারা হচ্ছে তাদের পেজে ইনবক্স করবেন অর্ডার করার জন্য। তাদের পেজের লিঙ্কটা আপনারা ভিডিওর ফার্স্ট কমেন্টেই পেয়ে যাবেন। আমি ভিডিও ফার্স্ট কমেন্টে পিন করে রেখেছি তাদের পেজের লিঙ্কটা, সেখানে আপনারা সরাসরি ভিজিট করে তাদেরকে ইনবক্স করবেন অর্ডার করার জন্য। অবশ্যই যেটা অর্ডার করবেন সেটা স্ক্রিনশট নিয়ে আপনারা ইনবক্স করলে প্রাইস ডিটেলস জেনে অর্ডার করে ফেলতে পারবেন পুরো বাংলাদেশে। তাছাড়া তাদের পেজটা ভিজিট করে দেখে নিতে পারেন, তাদের পেজে অসংখ্য অসংখ্য কালেকশন আছে যেগুলো আপনারা দেখলেই কিন্তু অর্ডার করতে মন চাইবে। এত সুন্দর সুন্দর কালেকশন। অলরেডি আমি এখানে অনেকগুলো কালেকশন আপনাদের দেখিয়ে দিয়েছি। এখান থেকে আপনাদের যেটা যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আপনারা হচ্ছে তাদের পেজে ইনবক্স করবেন অর্ডার করার জন্য। তাদের পেজে ইনবক্স করলে আপনারা হচ্ছে প্রাইস ডিটেলস জেনে অর্ডার করতে পারবেন। আর তাদের পেজে আরো অনেক অনেক কালেকশন আছে এবং নতুন নতুন কালেকশন কিন্তু আপডেট হতে থাকে। সো অবশ্যই পেজটা ভিজিট করলে আপনারা যে নতুন নতুন কালেকশন গুলো আপডেট হতে থাকে সেগুলো দেখে দেন সেগুলো অর্ডার করতে পারবেন। আর এখান থেকে আপনাদের যেটা ভালো লাগবে অবশ্যই সেগুলোর স্ক্রিনশট নিয়ে রেখে দিবেন এবং সেখানে হচ্ছে তাদের পেজে ইনবক্স করে ফেলবেন অর্ডার করার জন্য এবং প্রাইস জানার জন্য। তো দেখতেই পাচ্ছেন এত সুন্দর কালেকশন, কি বলবো, দেখলে একদম মাথা খারাপ হয়ে যায়, এত এত জুয়েলারি। তো অবশ্যই তাদের পেজটা একবার হলেও আপনারা ভিজিট করবেন।
কারণ এই কালেকশন গুলো আপনারা হচ্ছে একদম সিম্পল থেকে শুরু করে একদম ব্রাইডাল টাইপের জুয়েলারি কিন্তু তাদের পেজে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর কেউ আমার পেজে মেসেজ করবেন না অর্ডার করার জন্য, আমি আবারও বলে দিচ্ছি, আপনারা অনেকেই আছেন ভিডিওতে বারবার বলে দেওয়ার পরও আপনারা হচ্ছে আমার পেজে মেসেজ করেন অর্ডার করার জন্য, বাট আমি কিন্তু কোনো প্রোডাক্ট সেল করি না। সো কেউ আমাকে মেসেজ করবেন না, আমাকে মেসেজ করলে কোনো রিপ্লাই আপনারা পাবেন না। তো এগুলো অর্ডার করার জন্য অবশ্যই স্ক্রিনশট নিয়ে তাদের পেজে ইনবক্স করবেন, আর তাদের পেজের লিঙ্কটা ভিডিওর ফার্স্ট কমেন্টে পিন করে দেওয়া আছে, আপনারা সেই পেজে ইনবক্স করলে অর্ডার করতে পারবেন পুরো বাংলাদেশে। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং নোটিফিকেশন অন করে রাখবেন, এতে করে নতুন নতুন ভিডিওর আপডেট কিন্তু আপনারা সবার আগে দেখতে পারবেন। আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই পেজটা ফলো করে রাখবেন, তাহলে আপনারা কিন্তু ফেসবুক পেজ এবং ইউটিউব দুই জায়গায় কিন্তু ভিডিওগুলো দেখতে পারবেন। সো আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এন্ড শেয়ার করতে ভুলবেন না। সো দেখা হবে আবার নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।